নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্য উৎসব 2025 উদ্বোধন উপলক্ষে রোম দূতাবাস কর্তৃক এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। তো ফুটবল টুর্নামেন্ট ইতালির আরেজো শহরে অনুষ্ঠিত হয়। তো টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোম দূতাবাসের মানবর রাষ্ট্রদূত রকিবুল হক। এছাড়া অন্যদের মধ্যে উপস্থিত রয়েছেন First secretary Mohammad Saiful Islam, first secretary Asif Anam Siddiqui সহ অন্যান্য রোম দূতাবাসের কর্মকর্তাগণ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরেজ্জো বাংলাদেশ কমিউনিটির সভাপতি রাসেল আহমেদ সহ স্থানীয় ইতালিয়ান বিভিন্ন ব্যক্তিবর্গ। আয়োজিত এই অনুষ্ঠানে দুটি খেলা অনুষ্ঠিত হয়। প্রথম খেলায় আরেজ্জোর দুটি টিম অংশগ্রহণ করেন এবং দ্বিতীয় খেলায় রোম দূতাবাস বনাম আরেজ্জোর একটি টিম অংশগ্রহণ করেন। এবং দ্বিতীয় খেলায় রোম দূতাবাসের পক্ষে রোম দূতাবাস মানবর রাষ্ট্রদূত সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা খেলায় অংশগ্রহণ করেন এবং প্রাণবন্ত একটি খেলা উপহার দেন। উৎসবমুখর এই খেলা শেষে খেলায় অংশগ্রহণকারী প্রত্যেকটি প্লেয়ারকে রোম দূতাবাসের পক্ষ থেকে মেডেল পরিয়ে দেওয়া হয় এবং মেডেল পরিয়ে দেন মান্যবর রাষ্ট্রদূত। এছাড়াও বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রোম দূতাবাসের first secretary Saiful Islam, passport ও ভিসা উইং এবং শ্রম ও কল্যাণ উইং আসিফ আনাম সিদ্দিকী, এছাড়াও বাংলাদেশ কমিউনিটির সভাপতি রাসেল আহমেদ সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
ধন্যবাদ। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আরেজ্জোবাসীকে আমাদের এই আয়োজনকে সহযোগিতা করার জন্য। আমি ধন্যবাদ জানাতে চাই আজকে যারা এখানে ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করলো, আমি কংগ্রেচুলেট করতে চাই বোথ the team, যারা জিতেছে এবং যারা বিজিত ছিল। আপনারা জানেন যে বেসিক্যালি বাংলাদেশের এক তৃতীয়াংশ জনগোষ্ঠী হচ্ছে তরুণ এবং এই আমাদের এই তরুণ জনগোষ্ঠীর 27 বছর হচ্ছে হলো অ্যাভারেজ হলো তাদের গড় বছর, এবং এই তরুণ সমাজ হচ্ছে আমাদের বর্তমান এবং আগামীর ভবিষ্যৎ। সরকার হলো 31শে জানুয়ারি থেকে 8ই ফেব্রুয়ারি পর্যন্ত হচ্ছে তরুণের উৎসব বা ইউথ ফেস্টিভ্যাল হিসাবে হচ্ছে উদযাপন করার জন্য হলো উদ্যোগ গ্রহণ করেছে। তারই পরিপ্রেক্ষিতে আমাদের যে বিদেশস্থ দূতাবাস আছে, সেখানে প্রবাসী বাংলাদেশিদের তরুণদেরকে নিয়ে আমাদের এই উৎসবের জন্য আমাদের নির্দেশনা আসছে সরকারের থেকে। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ দূতাবাস রোম আরেজ্জো শহরে আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছে। আজকে এই অনুষ্ঠানের, এই তরুণ উৎসবের 2025-এর প্রতিপাদ্য হচ্ছে বাংলাদেশ, এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই। তার মানে বাংলাদেশের তরুণরা শুধু বাংলাদেশ গঠন বা নিজেদের আত্মপরিচয় গঠনের ক্ষেত্রেই হলো কাজ করবে না, তারা টোটাল পৃথিবীকে উন্নয়ন এবং আরো উন্নয়নশীল করার ক্ষেত্রে তারা ভূমিকা রাখবে। আমি আবারও সবাইকে আমাদের আজকের এই উদ্যোগকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। Thank you very much.
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ দূতাবাসকে, যে সমস্ত কর্মচারী এবং কর্মকর্তা বৃন্দগণ এখানে এসেছেন, এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের রাষ্ট্রদূত মহোদয়কে। উনি ওনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে, আমাদের আরিচুবাসীর জন্য এইরকম একটি ইউথ ফেস্টিভ্যাল আমাদের এখানে উদযাপন করেছেন। সত্যিকার অর্থে কি আরিচুবাসীর পক্ষ থেকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ দূতাবাসকে অসংখ্য ধন্যবাদ ইউথ ফেস্টিভ্যালের প্রথম এডিশনটা আরেজ্জোতে আয়োজন করার জন্য। আমরা অনেক বেশি কৃতজ্ঞ বাংলাদেশ এম্বাসির কাছে। আমরা আশা করবো ভবিষ্যতে বাংলাদেশ এম্বাসি এইভাবে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।